জামায়াত এনসিপি জোট কি সরকারের চাপের ফল? উপদেষ্টাদের ভূমিকা নিয়ে বিস্ফোরক প্রশ্ন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে যখন প্রতিদিন নতুন সমীকরণ তৈরি হচ্ছে, ঠিক তখনই জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘোষিত নির্বাচনী সমঝোতা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হতে চলেছে। এই জোটকে ঘিরে শুধু রাজনৈতিক কৌতূহলই নয়, বরং উঠে এসেছে গুরুতর প্রশ্ন ও সন্দেহ। এটি কি শুধুই স্বাভাবিক রাজনৈতিক সিদ্ধান্ত, নাকি এর পেছনে সরকারের ভেতর থেকেই কোনো অদৃশ্য চাপ কাজ করছে? এই প্রশ্নটি প্রকাশ্যে তুলেছেন রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান। জাহেদুর রহমান কি বললেন? সোমবার উনত্রিশ ডিসেম্বর নিজের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় জাহেদুর রহমান বলেন, জামায়াত এনসিপি জোটকে কেবল নির্বাচনী সমঝোতা বলে আখ্যা করলে পুরো বাস্তবতা সামনে আসে না। তার মতে এই জোটের পেছনের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায় এখানে পরিকল্পিত প্রভাব, পরোক্ষ চাপ এবং রাজনৈতিক প্রকৌশলের উপাদান থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সরকারের ভেতর থেকে চাপের অভিযোগ। এই আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে ইত্তেফাক পত্রিকার নির্বাহী সম্পাদক সালেহউদ্দিনের একটি অন রেকর্ড বক্তব্য। একটি টকশোতে সালেহউদ্দিন জানান, এনসিপির নেতা নাহিদ ইসলাম সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির উপস্থিতিতে বলেছেন, সরকারের এক প্রভাবশালী উপদেষ্টা তাকে নিয়মিতভাবে চাপ দিচ্ছিলেন যেন এনসিপি দ্রুত জামায়াতে ইসলামীর সঙ্গে জোট গঠন করে। এই বক্তব্য সামনে আসার পরে প্রশ্নটি আরও স্পষ্ট হয়ে ওঠে, সরকার কি নিরপেক্ষ অবস্থান থেকে সরে এসে রাজনৈতিক দলগুলোর জোট গঠনে প্রভাব ফেলছে? কেন বিষয়টি এত গুরুত্বপূর্ণ? জাহেদুর রহমান বলেন, যদি সত্যিই কোনো সরকারি উপদেষ্টা রাজনৈতিক দলকে নির্দিষ্ট জোটে যেতে চাপ দিয়ে থাকেন, তাহলে সেটি হবে গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অত্যন্ত উদ্বেগজনক। কারণ সরকার ও প্রশাসনের দায়িত্ব নির্বাচন প্রক্রিয়াকে নিরপেক্ষ রাখা, রাজনৈতিক দলগুলোর স্বাধীন সিদ্ধান্তে হস্তক্ষেপ না করা। সরকারে বসে থেকে যদি রাজনৈতিক প্রকৌশল করা হয়, তাহলে নির্বাচন কতটা অবাধ ও সুষ্ঠু হবে সে প্রশ্ন স্বাভাবিকভাবেই সামনে আসে। এনসিপির ব্যাখ্যা বনাম বিশ্লেষকদের আপত্তি। এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, এই জোটের উদ্দেশ্য হল সুষ্ঠু নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সংসদ, একক আধিপত্যের রাজনীতি ঠেকানো। কিন্তু জাহেদুর রহমান এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন। তার ভাষায় এটি আসলে একটি রাজনৈতিক ন্যারেটিভ, বাস্তব হিসাব ভিন্ন। খোলা হিসাব কি? জাহেদুর রহমান বলেন, এনসিপির মূল লক্ষ্য এই নির্বাচনে সংসদে প্রবেশ করা। সে লক্ষ্যেই তারা প্রথমে বিএনপির সঙ্গে আলোচনা করেছিল, কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। এরপর তারা বাস্তব রাজনীতির হিসাব অনুযায়ী জামায়াতের দিকে গেছে। এটাই রাজনীতির খোলা হিসাব, অর্থাৎ এটি আদর্শের চেয়ে নির্বাচনী অঙ্কের সিদ্ধান্ত। আদর্শিক অবস্থানে বড় ধাক্কা। এই জোট এনসিপির আদর্শিক অবস্থানকেও প্রশ্নের মুখে ফেলেছে বলে মনে করছেন জাহেদুর রহমান। কারণ সাম্প্রতিক সময় এনসিপির নেতারা জামায়াতে ইসলামের উনিশশো একাত্তর সালের ভূমিকা, ধর্মভিত্তিক রাজনীতি, সংস্কার প্রশ্নে জামায়াতের অবস্থান, এসব নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন। এই জায়গা থেকে হঠাৎ করে সংস্কারের ঐক্যমত্য থাকার দাবি সাধারণ মানুষের কাছে কতটা বিশ্বাসযোগ্য, সেই প্রশ্নই তুলছেন বিশ্লেষকরা। জোট কাঠামো এনসিপির জন্য ঝুঁকি। জাহেদুর রহমান আরও বলেন, এই জোটের কাঠামো এনসিপির জন্য রাজনৈতিক ঝুঁকিপূর্ণ, কারণ এনসিপি সীমিত সংখ্যক আসনে প্রার্থী দিচ্ছে।
অধিকাংশ আসনে জামায়াত ও অন্যান্য ইসলামপন্থী দলের প্রার্থীদের পক্ষে কাজ করতে হবে। ফলে এনসিপি কার্যত একটি বৃহৎ ধর্মভিত্তিক জোটের অংশে পরিণত হচ্ছে। এতে করে তাদের মধ্যপন্থী ও নাগরিক রাজনীতির পরিচিতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভোটারদের কাছে বিভ্রান্তি তৈরি হচ্ছে। দলের ভেতরের প্রতিক্রিয়া। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়া এনসিপির ভেতরেই দেখা যাচ্ছে বলে জানান জাহেদুর রহমান। ইতিমধ্যে অসন্তোষ, পদত্যাগ, প্রকাশ্য সমালোচনা এসব ঘটনা সামনে এসেছে। বিশ্লেষকের আশঙ্কা, নির্বাচনের পর এই ভাঙন আরও প্রকট হতে পারে। কে লাভবান হবে, কে ক্ষতিগ্রস্ত? জাহিদুর রহমানের মতে, এই জোটে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে জামায়াতে ইসলামী। অন্যদিকে এনসিপি যে নিজেকে একটি মধ্যপন্থী বিকল্প নাগরিক রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সেই অবস্থানটাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শেষ কথা, সব মিলিয়ে জামায়াত এনসিপি জোট এখন আর শুধু একটি নির্বাচনী সমঝোতা নয়, এটি পরিণত হয়েছে সরকারের নিরপেক্ষতা, রাজনৈতিক আদর্শ, ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা। এই তিনটি বড় প্রশ্নের কেন্দ্রে সরকারের ভেতর থেকে চাপ ছিল কিনা তা এখন আনুষ্ঠানিকভাবে প্রমাণিত নয়। তবে যেভাবে একের পর এক তথ্য, বক্তব্য ও বিশ্লেষণ সামনে আসছে, তাতে বিষয়টি সহজভাবে উড়িয়ে দেওয়ার আর কোনো সুযোগ নেই। এই জোট ভবিষ্যতে কোন দিকে মোড় নেয়, এনসিপি তাদের রাজনৈতিক পরিচয় ধরে রাখতে পারবে কিনা এবং সরকার সত্যি নিরপেক্ষ থাকতে পারবে কিনা, সেদিকে এখন তাকিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন। জামায়াত জোটে আরও এক দল, এগারো দলের আসন বিন্যাস ঘোষণা বিকালে। জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Abdul Halim আরও একটি দলের জোট হওয়ার ঘোষণা দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করে বলেন, দশ দলের সঙ্গে আরেকটি দল নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে যাচ্ছে, শীঘ্রই নাম জানানো হবে। আমরা যেন এই নতুন ঐক্যবদ্ধ ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বিজয়ী হতে পারি, এই দোয়া চাই। সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা শেষে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় আগারগাঁওয়ের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জামায়াতের আমিরের পক্ষে মনোনয়নপত্র জমা দেন জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub জুবাইরের নেতৃত্বে দলের কেন্দ্রীয় নেতারা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জুবাইর বলেন, মনোনয়নপত্র জমার সময় বাড়ানোর বিষয়ে আমরা কোনো আবেদন করিনি। এগারো দলের আসন বিন্যাস আজ বিকেলের মধ্যে জানা যাবে। আমাদের সবকিছু প্রায় সম্পন্ন, কিছুটা সময় লাগতে পারে। তিনি আরও বলেন, নির্বাচনের পরিবেশের জন্য নির্বাচন কমিশনকে আরও দায়িত্বশীল হতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। প্রতীক নিয়ে প্রশ্নে তিনি বলেন, এই নির্বাচন কোনো জোটবদ্ধ নির্বাচন নয়, তবে জোটের চেয়েও শক্তিশালী একটি সমঝোতা। আমরা সহপ্রতীক নিয়ে নির্বাচন করব, প্রতিটি আসনে একটি দল প্রার্থী দেব, অন্যরা সমর্থন জানাবে। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশন মিলে একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে। এখনও অনেক কাজ বাকি আছে। অবৈধ অস্ত্র উদ্ধার, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার সহ একটি সুন্দর নির্বাচনী পরিবেশ গঠনে সর্বোচ্চ পদক্ষেপ নিতে হবে। হাতে এখনও বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিনের মতো সময় আছে, বলেন জুবাইর। তিনি আরও জানান, আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, দেশের মানুষের প্রিয় নেতা ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে তার মনোনয়নপত্র ঢাকা পনেরো আসনে জমা দিয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে তার পক্ষ থেকে দোয়া চাইছি। আগামী সংসদ নির্বাচনে মিরপুর ও কাফরুল নিয়ে গঠিত ঢাকা পনেরো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। এছাড়াও দলটির পক্ষ থেকে আরও একটি নতুন দলের জামায়াতের নেতৃত্বাধীন দশ দলীয় জোটে অংশ নেবার কথা নিশ্চিত করা হয়েছে। জামায়াত নেতৃত্বাধীন জোটের সরকার গঠনের সক্ষমতা আছে, নাসিরুদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, এই জোটের সরকার গঠনের সক্ষমতা রয়েছে, তবে সরকার গঠন করলে কে কোন পথে আসবে বা কিভাবে হবে সেগুলো নিয়ে আমাদের সঙ্গে এখনও বিস্তারিত কথা হয়নি, এটা পরবর্তীতে আমরা বিস্তারিত জানাবো। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, হাদি হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এই আসনের মধ্যে ছাত্রদল নেতা সাম্যকেও হত্যা করেছে, এটা মৃত্যুর উপত্যকা। দল থেকে কয়েকজন নেতার পদত্যাগের বিষয়ে তিনি আরও বলেন, আমরা বাস্তবিক দল গঠনের দিকে এগিয়ে যাচ্ছি। বিএনপির দিকে গেলেও অনেক দ্বিমত হতো, জামায়াতের সাথেও দ্বিমত আছে, এই দ্বিমতকে শ্রদ্ধা করি। এটি কোনো আদর্শিক জোট নয়, সংস্কার, বিচার ও অর্থনীতি সহ অনেক বিষয়ে একমত হওয়া জোট হয়েছে। একই সঙ্গে সবাই মিলে দেশ থেকে দুর্নীতিমুক্ত করার ব্যাপারেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এদিকে বাউফল উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মরহুম শাহজাদা মিয়ার পুত্র ও বাউফল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহেদ মাহমুদ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন।